আজ থেকে শুরু হলো জীবনের বড় প্রথম পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। আজ থেকে আগামী 2-1 তারিখ পর্যন্ত চলবে এই মাধ্যমিক পরীক্ষা। সেই মতন চুঁচুড়া বিধানসভার অন্তর্গত 10টি কেন্দ্রে এই বছর মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছে। পুত্র বিধানসভার বিধায়ক অসিত মজুমদার তিনি হুগলি বিধানসভার বিভিন্ন স্কুল পরিদর্শনে বেরিয়েছিলেন। প্রতিটি সেন্টারের সামনে একটি করে অভিভাবকদের বসার জন্য অস্থায়ী ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে এবার হুগলি জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 56,059টি। তার মধ্যে ছাত্র সংখ্যা 25,235টি, ছাত্রী সংখ্যা 30,824। হুগলি জেলায় মোট 145টি সেন্টার করা হয়েছে।
পরীক্ষার্থীদের তাদের পাশে দাঁড়াবার জন্য আমি ঘুরছি। আমার বিধানসভায় 10টা সেন্টার, সব জায়গায় ঘুরছি এবং প্রতি জায়গায় আমরা ক্যাম্প করেছি অভিভাবকদের সুবিধার জন্য। ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি, আমার বিধানসভার সব বাচ্চা ভালো পরীক্ষা দিক।
পরীক্ষা দিতে এসছে আর হিন্দি স্কুলে পড়ে, এই স্কুলে সিট পড়েছে। তা এখানে যে এসে দেখলাম যা ব্যবস্থা রয়েছে তা যথেষ্ট ভালো ব্যবস্থা রয়েছে এখনও পর্যন্ত। পরে কি হবে জানি না। ওখানে মাইকও লাগানো আছে, কিছু হলে অসুবিধা কিছু হলে ডাকা হবে। আর ওইদিকে ক্যাম্পও করা হয়েছে একটা, মানে যাই হোক কোনো সংস্থা কিছু করেছে একদম ক্যাম্প। সেখানে বসার জন্য বহু দূর দূর থেকে তো আসেন মায়েরা বাবারা, তারা একটু বসার জন্য ওখানে জায়গা পেয়েছে। এটা খুব ভালো ব্যবস্থা হয়েছে। আর কি বলবো, আমাদের এখানে রাস্তাটাও খুব ভালো, এখানে মোটামুটি ট্রাফিক কন্ট্রোলও খুব ভালো আছে, অসুবিধে নেই। এই পর্যন্ত।
মেয়ে পরীক্ষা দিতে ঢুকেছে তো?
মেয়ে পরীক্ষা দিতে ঢুকেছে, এখন পরীক্ষা চলছে তো, শুরু হয়েছে।
কতটা ঠিক মনে হচ্ছে?
টেনশন, দেখুন, টেনশন তো সবাই, আমারও ছিল, তাই ছিল। এখন বললে তো আর টেনশন হয়, ইয়ে করে না। তবে কি একটু প্রথম দিন তো একটু হবেই, যে আমারও ছিল তখনও ছিল, ওদের যা বয়স সেই অনুযায়ী তো হবেই প্রথম প্রথম, তারপরে আবার ঠিক হয়ে যাবে।
কী নাম আপনার?
আমার নাম স্বরূপ বসু মজুমদার।